জয় বলো মা, মা জীবন্ত,
মায়ের মা জীবন্ত। আমি উঠতে মাকে ডাকি, শুতে মাকে ডাকি, আমি অল টাইম আমার সব সময় মুখে ওইটাই বলি।
মা চলন, মা অনেক উপকার পেয়েছে। যে পা দিয়ে মা হাঁটতে পারতো না, এখানে এসেছিলে মা আগে, ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম, মা এখন হাঁটতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পারছিলাম না। হ্যাঁ, বারো দিন, হ্যাঁ হ্যাঁ,
মা টেনে করে এসেছে মায়ের কাছে। যত যাই হোক দেখছে মায়ের কাছে আবার পুজো দিতে, মায়ের জন্য অনেক মালা নিয়ে এসছে মা।
হয়ে গেল, অনেক দিন থেকে আসছি তো।
দাও একবার উলুধ্বনি দাও।
আমার গোপালের একটা মহাদেবের, গোপালের একটা মহাদেবের। আর গত সপ্তাহে, গত শনিবার দিন আমি
রেখে দে মা।
এইটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে এসছে বলো মা,
বোম্বে থেকে হয়েছে।
বলো মায়ের বলো।
ছেলে আর আমি এসেছি মা বাড়িতে। ওই ছোটো ছোটো অনেক উপকারও পেয়েছি। আমাদের টিকিট কনফার্ম হয়েছিল না, মার নাম জপ করতে করতে দুটোই একদিন তো একটা হয়েছে আর এসে পরের দিন ওটাও কনফার্ম হয়ে গেছে, আমরা জানি না। টিটি এসে বললো যে তোমাদের ওই সিটটা কনফার্ম হয়ে গেছে। আমরা বললাম
বোম্বে থেকে আসছে মা। অনেক
আসতে দেখুন, লাগেনি তো বাবা? একটু জল নিন, পায়ে একটু জল নিন।
জল নাও বাবা, একটু জল নাও। এই মা বোম্বে থেকে এসে কিসে আসলে মা?
ট্রেনে।
অনেক উপকার পেয়েছো, ছোটখাটো উপকার পেয়েছো। দেখো মায়ের জন্য কি নিয়ে এসছো।
মায়ের জন্য সবাই দেখি তো আপনার পায়ে ওই আঙুল চুটকি ছিল না, তো আমি যখন দেখেছি তখন
এই মা ছোটখাটো অনেক উপকার পেয়েছে, বোম্বে থেকে এসছে, মায়ের জন্য আঙুল চুটকি নিয়ে এসছে। দাও একবার উলুধ্বনি।
ওই বেটাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
না।
খালি হাতে এলে ভক্তরা ভরা হাতে যান, আমি জানি। এই বয়স্ক মায়ের মুখে শোনা যায় কতটা উপকার পেয়েছে।
হ্যাঁ,
মা এসি বলেছে, বলো মা কি উপকার হয়েছে?
এই যে মা পাটা কাঁপছিল, পাটা পাততে পারছিল না, পাটা পাততে পারে, আর কাঁপুনিটা একটু গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি ওই যে গাংপুর থেকে।
গাংপুর থেকে।
হ্যাঁ,
কবার এলে মায়ের কাছে?
মায়ের কাছে একবার এসেছিল, পেতো আমার মেয়ে নিয়ে এলো, এই নাতি আবার নিয়ে এসে কদিন আবার করছে।
মানে বুঝতে পেরেছো মায়ের কাছে যদি এতটা ভালো হয়েছে, পুরোটা মা ভালো করে দেবে।
হ্যাঁ, ভালো করে দেবে বলে এসেছি মা।
শুনতে পেলে মা? খালি হাতে এলে জয় জয়
আমাদের কাছে, আমাদের কাছে নিন।
বাইরে পাওয়া যাবে, বাইরে হয়তো পাওয়া যাবে, বাইরে পাওয়া যাবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলে দিচ্ছি মা। বলো মা, তুমি কি স্বপ্ন দেখেছো? মা একটা স্বপ্ন দেখেছো, তাই মা ছুটতে ছুটতে চলে এসেছে মায়ের মন্দিরে পুজো দিতে। বলো মা।
আমি দেখছি মা দু হাত তুলে আমাকে ইয়ে করছে, আর কি জয় কৃষ্ণকালী মা, আর ত্রিশূল নিয়ে। ত্রিশূলটা আমি আমি যেমনি বলি মা ত্রিশূলটা আমাকে একটু ঠেকিয়ে দাও, কিন্তু ত্রিশূল আমার কাছে গেছে, কিন্তু ঠেকায়নি, নিজে ঠেকালো না এখানে এসে।
মা বোঝাচ্ছে আর এখানে আমাকেও স্বপ্ন দেখেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আমি বলছি না আমার যেন কখনো আপন।
মা তুমি আমার
আয় মা, অনেকবার এসো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সোনা মায়ের জয়,
মা ছুটতে ছুটতে এসে। মা কোথা থেকে আসছো তুমি?
দমদম ক্যান্টনমেন্ট থেকে।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওটাই পড়ানো মা, ওটা পড়া তা হবে, হালকা পড়ালেই কাছে যে কোনো হালকা।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কামড়াবে না, কিচ্ছু করবে না, ভয় করে লাভ নেই।
কিচ্ছু করবে না, ও কামড়াবে না মা। গুলোকে একটু জল দাও।
কামড়াবে না?
না,
হচ্ছে না, পুরোটা ছেড়ে গেছে তো।
ধরবি?
হ্যাঁ না, হ্যাঁ ধরবো তো।
ধরবি? আয় আয়, ধর।
না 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 না,
আরে ভয় লাগবে না, এটা অনেক ভালো।
না না, ধর না, ধর ধর না, ধর না, ধর, কিচ্ছু করবে না, ধর, কিচ্ছু করবে না।
কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে,
এটা অনেক টেস্টি, অনেক ভালো লাগছে। আরে ছাড়, ভয় ভয় লাগছে। এই
আর ভয় লাগবে না,
করিস না, কামড়িয়ে নেবে।
এখন ভয় লাগছে।
ও আর কামড়াবে না, ও ভয়ই কারো আর খাবে না।
এই
শাড়ি মাকে ভালোবাসি।
মুখটা দিয়ে একবার দেখাও,
আমি পরের দেখলে ও ঘুমাচ্ছে, আমি ও মনে করছি পরের।
মুখটা একবার দেখাও দেখি।
দেখ বাবা বলছে তুই মাকে দেখা।
হয়েছে হয়েছে হয়েছে।
বাবা আমি তুমি আমার হাতে এসে ভয় লাগছে। তুই চলে যা, ভয় লাগছে না আমার।
হ্যাঁ,
এই দেখো আমাকে কি করছে।
এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, চলো এদিকে চলে যাও, ছেড়ে দাও, এবার চলে যাবে, এবার যাও, চলে যাও।
ছেড়ে দাও এবার, এবার চলে যাবে, তুমি ওকে ছেড়ে দাও। হ্যাঁ ব্যাস।
টাটা। ছোট বাচ্চা, তুমি ছোট বাচ্চা।
আবার আবার জল খা, ধরবে জল দাও চুপ করে। এর কথা বলে দিই, এ কিন্তু কেউ নয় জানো তো। এ ছোট্ট থেকে এর কথা একটু বলি, একে একটু দেখাও গুলোকে। একে হঠাৎ দেখছি একদিন মায়ের গহনা পড়ছে, হঠাৎ দেখছি একদিন দরজাটা খুলছি, মেন গেটটা মেন গেটটা খুলছে, ও দিকে আড়াআড়ি করে শুয়ে আছে। দিয়ে আমরা ভাবছি যে ও কেন এলো হঠাৎ, ও যেমন আছে তেমন, প্রথমে নিচেই থাকতো, আস্তে আস্তে ওপরে উঠে এলো, ওই সিটের কাছে শুয়ে থাকতো। একে যে ছোট্ট থেকে লালন পালন করেছে এই পোষ্যটাকে, সেই মা আর মেয়ে দুজনে পুজো দিতে এসেছিলো মায়ের মন্দিরে। একে তো দেখে চিনতে পেরেছে, একে হাত বুলাচ্ছে, খাচ্ছে, এত খুঁজেছে পায়নি, ডাকছে চ চ সোনা চ আমার কাছে চ। একজনা মানুষ করলো আর এলো আমার কাছে, কিন্তু কাউকে কামড়ায় না, আজ পর্যন্ত কোনো ভক্তকে কামড়ায় না।
দাদু তোমার কোমরে জল খাবো দাদু, দাদু।
জয়।
মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়।
তুমি সিঁদুরটা নাও। বাচ্চা দেখো জয় কৃষ্ণকালী মায়ের জয় বলেই যাচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ওইদিকে পেছিয়ে চলে যান না, ওইদিকে চলে যান না, সিঁড়িটা ছেড়ে দিন, সিঁড়িটা ছেড়ে দিন, ও চলে যান, ওইদিকে চলে যান।
এই মা অনেক বছর ধরে এসছে, মানে সরি অনেক অনেক দিন ধরে মা আসছে। যখন থেকে আমি ভিডিও করছি মানে চার পাঁচ মাস হবে, প্রথম থেকে আসতে শুরু করে মা মানে পাঁচ ছবার এলো। মায়ের জন্য মোমবাতি ধূপ নিয়ে এসছে। আর মা বলো তোমার খুব উপকার হয়েছে মা?
হ্যাঁ, উপকার হয়েছে, ছেলের জন্য আমি পুজোটা দিচ্ছি আর কি।
ছেলের জন্য মা ডালা করে পুজো নিয়ে এসছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে তোমার মা আগে লাইন দিতে না, টুক করে আসতো মায়ের কাজ করতে, এখন তো লাইন দিতে হচ্ছে।
হ্যাঁ, এইটা খুব আফসোস হচ্ছে।
দাও একবার উলুধ্বনি। রেখে দাও।
ভিড়।